ডুনোটার ক্যাসেল এ যেন ভয়ঙ্কর এক বন্দিশালার নাম, যেখানে শত শত যুদ্ধ বন্দীকে রাখা হতো গাদাগাদি করে। এই বন্দিশালা সাধারণত ছিল গোপন, অন্ধকার এবং সংকীর্ণ এক স্থানে। এর ভেতরে বন্দীদের শাস্তি দেওয়ার জন্য এমন এক স্থান ছিল যা দুর্গের অন্যান্য অংশের সাথে সংযুক্ত ছিল না। অনেকে যদি পালানোর চেষ্টা করত তবে তার পরিণতি হতো মৃত্যু। এই ক্যাসেল বা দুর্গটির অবস্থান স্কটল্যান্ডে। সে দেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এটি, আর বর্তমানে স্কটল্যান্ডের অন্যতম দর্শনীয় স্থানও বটে। দুর্গটি তার নাটকীয় অবস্থান, সমৃদ্ধ ইতিহাস এবং সুন্দর ধ্বংসাবশেষের জন্য পরিচিত। তবে এটাকে সবচেয়ে বেশি আলোচনায় আনে যুদ্ধবন্দীদের আটকে রাখার ঘটনায়। কি ইতিহাস লুকিয়ে স্কটল্যান্ডের এই ডুনোটার ক্যাসেলকে ঘিরে? কবে কিভাবে প্রতিষ্ঠিত হয় এটি? কেমন ছিল সেখানকার বন্দিশালা? চলুন বিশ্ব ইতিহাসের অজানা এক দিক জেনে নেই বিশেষ এই আয়োজনে। বিশ্বের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক প্রাচীন দুর্গ। সেগুলো দেখতে নানা জায়গা থেকে ছুটে আসেন অসংখ্য পর্যটক, যার কোনোটা সুন্দর, কোনোটা আবার সৌন্দর্য ছাপিয়ে ভয়ঙ্কর। কোন কোন দুর্গের সাথে জড়িয়ে আছে রহস্য রোমাঞ্চের ইতিহাস। আর পৃথিবীর আলোচিত দুর্গগুলোর মধ্যে একটি হচ্ছে ডুনোটার দুর্গ বা ডুনোটার ক্যাসেল, যা স্কটল্যান্ডের অ্যাবারডিনশায়ারের স্টোন হ্যাভেনের কাছে অবস্থিত একটি ধ্বংসপ্রাপ্ত দুর্গ। এটি একটি নাটকীয় ক্লিফটপ অবস্থানে অবস্থিত, যা তিন দিকে উত্তর সাগরের দিকে মুখ করে আছে। ডুনোটার ক্যাসেলের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে এবং এটি স্কটল্যান্ডের অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ হিসেবে বিবেচিত হয়। অ্যাবারডিন শহর থেকে স্বল্প বসতির লোকালয় পেরোতেই পরে পাহাড়ি পথ, আর সেই পথ মিনিট 40 মারিয়ে পৌঁছে যাওয়া যায় ডুনোটার ক্যাসেলের পার্কিং লটে। সাগরের তীরে একটি বিচ্ছিন্ন পাথুরে পাহাড়ের উপরে অবস্থিত ক্যাসেলটি। আশ্চর্য সুন্দর ক্যাসেলটি দূর থেকে দেখলে মনে হয় যেন সাগরের উপর শূন্যে ভেসে আছে। এলাকাটা মালভূমির মতো পাহাড়ের খাড়া ঢাল সাগর তীরে গিয়ে মিলেছে। দেখতে অতিশয় সুন্দর হলেও এই ক্যাসেল রীতিমতো ভয়ঙ্কর ছিল একসময়। ছিল বন্দীদের রাখার জায়গা। অ্যাবারডিন বিশ্ববিদ্যালয়ের প্রত্নতাত্ত্বিকের কার্বন ডেটিং করে এই ক্যাসেলকে এখন পর্যন্ত আবিষ্কৃত প্রাচীনতম পিকটিশ ক্যাসেলের স্বীকৃতি দিয়েছে। জানা যায় খ্রিস্টপূর্ব 5000 সাল থেকে 700 খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো এক সময়ে এটি প্রতিষ্ঠিত হয়। 900 খ্রিস্টাব্দের দিকে ভাইকিংরা এই দুর্গে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। সে সময় স্কটল্যান্ডের রাজা ডোনাল্ড II এই ক্যাসেলে নিহত হন। পরের হাজার বছর ইতিহাসে এই ক্যাসেলে অনেকবার যুদ্ধ হয়েছে। কখনো স্কটল্যান্ডের হাতছাড়া হয়ে ইংল্যান্ডের কবজায় গেছে, আবার পুনরুদ্ধার হয়েছে বারবার। আর স্কটল্যান্ডের সেসব ইতিহাসের অনেক সমৃদ্ধ এবং দুঃখজনক অধ্যায়ের সাক্ষ্য বহন করে আজও টিকে আছে আলোচিত এই ডুনোটার ক্যাসেল। সেখানে গেলে চোখে পড়বে দরবার হল, রাজা রানীর ব্যক্তিগত কক্ষ, ডাইনিং হল, কোয়ার্টার, অস্ত্রাগার, আস্তাবল ইত্যাদি। তবে হুইগস ভল্ট নামের বন্দিশালাটা সবচেয়ে বড় আকর্ষণ। ছোট্ট এই বন্দিশালায় গাদাগাদি করে শত শত যুদ্ধ বন্দীকে রাখা হতো। জানালা দিয়ে পাহাড়ের কিনারা বেয়ে পালাতে গিয়ে সাগরে ডুবে অনেক বন্দীর মৃত্যু হয়েছে বলেও জানা যায়। এটি ক্যাসেলের উত্তর পশ্চিম দিকে অবস্থিত। এই বন্দিশালার সবচেয়ে কুখ্যাত ঘটনাগুলোর মধ্যে একটি হচ্ছে 1685 সালে 167 জন মহিলা এবং পুরুষদের বন্দী করে রাখা হয়। তারা সবাই চার্লস দ্বিতীয়র বিরুদ্ধে বিদ্রোহে জড়িত ছিলেন। বন্দীদের মধ্যে অনেকে ছিলেন উচ্চপদস্থ ব্যক্তি এবং তাদের পরিবার। তাদের হুইগস ভল্টে বন্দী করে রাখা হয়েছিল এবং তাদের সাথে খুব খারাপ আচরণ করা হয়েছিল। এর বাইরেও বিভিন্ন সময় বিভিন্ন বন্দী রাখার স্থান ছিল এটি। এখানে অনেক বন্দী অনাহারে এবং অসুস্থতায় মারা গিয়েছিলেন নানা সময়। গোপনীয়তা রক্ষা এবং নিরাপত্তার খাতিরে এই ক্যাসেলটি একটি সরু স্থলভাগের মাধ্যমে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত ছিল। ক্যাসেলটি একটি গভীর খাত, একটি শক্তিশালী গেট হাউস এবং বেশ কয়েকটি প্রতিরক্ষামূলক টাওয়ারও ছিল। ডুনোটার ক্যাসেল বা এখানকার হুইগস ভল্ট বন্দিশালাটি ইতিহাসের একটি অন্ধকার ও বিচিত্র অধ্যায়। একই সাথে এটি স্কটল্যান্ডের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং বর্তমানে স্কটল্যান্ডের অন্যতম দর্শনীয় স্থান।